ছাদ বাগানে সুপারি গাছ, ভাবা যায় বন্ধুরা? 50 টাকার বিনিময়ে দুটো সুপারি গাছ নিয়েছিলাম, প্রায় 3 থেকে 4 মাস হয়ে গেছে, এইভাবেই ছাদ বাগানে পড়ে রয়েছে। আজ ভাবছি গাছগুলোর রিপোর্টিং করে দেব। ফল হোক না হোক গাছটা ছাদ বাগানেই থেকে যাবে। তো আমার প্লাস্টিকের বালতির মধ্যে কিছু গাঁদা গাছ ছিল, শীতকালীন গাছগুলো, সেগুলো মারা গেছে, মাটিগুলো রয়েই গেছে। ভাবছি কোনো রকম সার দেব না, শুধুমাত্র গাছগুলোকে আমি সে বালতি মাটির মধ্যে লাগিয়ে দেব। কিছু শুকনো পাতা, শুকনো পাতা বলতে এরকম বিবর্ণ হয়ে গেছিলো, সে পাতাগুলোকে কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এখানেও রয়েছে, তো এই ডালটিকেও আমি কেটে দেব। কেটে দেওয়ার ফলে যেটা হবে, এই যে বিবর্ণ শুকনো পাতাটা কেটে দেওয়ার ফলে এই সুন্দর পাতাগুলো আরও ভালোভাবে মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে। প্লাস্টিকের পলিথিন থেকে গাছগুলোকে কেটে নেব প্রথমে। দেখুন 2 মাসের মধ্যে কতটা রুট বাউন্ডিং হয়েছে। আস্তে আস্তে কিন্তু গাছের শিকড় শুকিয়ে গেলে গাছটা মারা যাবে। তো এইভাবে প্লাস্টিকটা কেটে নিয়ে আমি বের করে নেব মাটিটা। বের করে নিয়েছি, আর দেখুন কতটা শিকড় ছড়িয়েছে। প্লাস্টিকের প্যাকেট পর্যন্ত ফেটে গেছে শিকড় বৃদ্ধির চাপে। তো এইভাবে ছাদ বাগানে সুপারি গাছ রেখে দিলে, ছাদের দোকানা যদি রেখে দিই তাহলে আস্তে আস্তে বাড়বে, দেখতে খুব সুন্দর লাগবে, অ্যারিকা পাম গাছের মতোই লাগবে দেখতে। তো প্রথমে যে ভ্যানওয়ালা কাকুটা এসেছিলো গাছ নিয়ে, সেটা বলেছিল অ্যারিকা পাম গাছ। তো আমি বলেছিলাম না কাকু, এটা অ্যারিকা পাম গাছ না, এটা সুপারি গাছ। তো আমার সঙ্গে তর্ক করেছিলেন খুবই। শেষকালে কয়েকজন বলাতে যে না এটা সুপারি গাছ, তখন বললো হ্যাঁ হয়তো সুপারি গাছই হবে। তো 25 টাকা দিয়ে 50 টাকা দিয়ে 25 টাকা এক একটা গাছ নিয়েছে, আর 50 টাকা দুটো গাছ তো নিয়েছিলাম। তো চলুন এবার বালতিটা নিয়ে আসি। তো শীতকালীন গাঁদা গাছগুলো মারা গেছে, বালতিগুলো এইভাবেই পড়েছিল। ভাবছি এর মধ্যে এবার লাগিয়ে দিই গাছগুলোকে। ওপর থেকে কিছুটা মাটি দিয়ে দিলেই গাছগুলো আস্তে আস্তে বাড়বে। তো এইভাবে যেটা আমি করি, মাটিটা একটু ছাড়িয়ে নেব, প্রচণ্ড শক্ত হয়ে গেছে। এভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেব আলতো করে। এভাবে বসিয়ে নিয়েছি। ঠিক এটাও আমি ওরকম করব, একই সেম পদ্ধতিতে গাছটি লাগিয়ে দেওয়ার পরে ওপর থেকে কিছুটা মাটি দিয়ে আবার পুনরায় জল দিয়ে গাছটি রোদে রেখে দেব। তো এক লেয়ার করে গোবর সার দিয়ে দিয়েছি, আর কিছুটা মাটি ছিল গোবর সারের সঙ্গে মিশানো মাটি, সেই মাটি দিয়ে দিয়েছি। এখানেও গোবর সারের লেয়ার দিয়ে দিয়েছি একটা, আর এরপরে যেটা দিচ্ছি মাটি। খুব সার দেওয়া স্পেশাল মাটি দিচ্ছি না, ছাদ বাগানে ছিল পুরোনো মাটি, সেই মাটি দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে।
এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, গাছটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে আর নতুন নতুন পাতা বেরোবে। এবার গাছে জল দিয়ে দিব। বৃষ্টির পরে অবশেষে কিন্তু গাছের মাটিগুলো আস্তে আস্তে বসে যাবে। পরে কিছুটা জৈব সার মিশ্রিত মাটি আমি গাছের গোড়ায় দিয়ে দিব। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কার কার ছাদ বাগানে এরকমভাবে সুপারি গাছ লাগানো আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন নতুনত্ব গাছ সম্পর্কিত ভিডিও দেখার জন্য এবং অনেক অজানা তথ্য গাছ সম্পর্কিত সেগুলো জানার জন্য। তো কেমন লাগলো? খুব সাধারণভাবেই আমি সুপারি গাছটিকে ছাদ বাগানে লাগালাম। পরবর্তী আপডেট অবশ্যই শেয়ার করব। সকলেই গাছ লাগাবেন, সবুজকে ভালোবাসবেন আর সকলেই ভালো থাকবেন। এই গরমে প্রচুর পরিমাণে জল খাবেন আর সকলেই অনেক অনেক সুস্থ থাকবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, নমস্কার।